আপনি যদি প্রশ্ন করেন, আমি কার অনুসরণ করব, আমি কাকে মহব্বত করব, বললেন, এটাও বললেন না, বললেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করব না, আমি শুধু আল্লাহকে মহব্বত করব। ভুলেও আপনি আল্লাহর মহব্বত পাবেন না। প্রমাণটা কি? কোরআনুল কারীম খুলুন, আলেম সাহেবের হাসির ভাষা পড়ুন। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। সুবহানাল্লাহ। এত আস্তে বলুন। আল্লাহ বলেন, কুল, হাবিব আপনি বলে দেন, এটা আম, ব্যাপক। ইন, যদি, কুনতুম, তোমরা, তুহিব্বুনাল্লাহ, আল্লাহর ভালোবাসা পেতে চাও, হাবিব আপনি বলে দেন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলের অনুসরণ করে। ফাত্তাবিউনি, অতঃপর তোমরা আমি রাসূলের অনুসরণ করো। সুবহানাল্লাহ বলেন। যদি আমি আপনি আমার রাসূলের অনুসরণ অনুকরণ করি, আমার নবীকে আমি যদি, আপনার নবীকে আপনি যদি, আমি আপনি যদি আমাদের নবীকে অনুসরণ অনুকরণ করি, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবে। ইউহিব্বুকুমুল্লাহ, আয়াতের মূল অর্থ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। তোমাদের বলতে কি একজনের সকল তোমাদের পুরস্কার তিনটা। যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ডাইরেক্টলি লাইন পাওয়া যাবে না। আচ্ছা, আল্লাহর সাথে উদাহরণ চলেনি, কোনো মেসাল চলেনি, মেসাল মানে এক্সাম্পল, উদাহরণ চলেনি আল্লাহর সাথে। আমরা তো অনেক নেতৃস্থানীয় বড় বড় ব্যক্তি আছে। আমি যদি ডাইরেক্ট এখন যাই, আমাদের প্রাইম মিনিস্টার সাথে আমাদের আইন দেখা করতে পারবো না এখন, কারণ আমার আইন শৃঙ্খলা বাহিনী কেউ চিনে না। আমাদের প্রাইম মিনিস্টার বা যে দেশের প্রাইম মিনিস্টার আমি দেখা করি, ওনার বডিগার্ডও আমাকে চিনে না, স্বেচ্ছাসেবীরাও আমাকে চিনে না, এমপিও চিনে না, মন্ত্রীও চিনে না, চেয়ারম্যান চিনে না, আমাদের মেম্বারে আর চিনে না। ডাইরেক্ট দেখা করতে পারবো না। সব দিন আমরা তো আমাদের রাজনীতি বেশি রাজনীতি করি না, কথা বলো। আমার মেম্বারও চিনে না, প্রধানমন্ত্রী চিনব না, চেয়ারম্যান চিনে না, উনি চিনবো? এমপি চিনে না, চিনবো নি? মন্ত্রী চিনে না, চিনবো নি?
তাহলে আপনি যদি কোন, আমি যদি কই ডাইরেক্ট আল্লাহর মহব্বত অর্জন করব, মুহাম্মদ রাসূলুল্লাহ লাগবে না, এই কথা যদি আমি আপনি বলি, ইমানদার হতে পারবো না আমরা? এটা বাদ দেন, আমরা কি আল্লাহর মহব্বত পাবো? এই আয়াতটা ফলো করলে বোঝা যায় পাওয়া সম্ভব না অসম্ভব? অসম্ভব। কুল আপনি বলে দেন, আল্লাহর হাবিবকে আল্লাহ বলেছে, কুল হাবিব আপনি বলুন, বলে দিন, বলো, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, অতঃপর তোমরা আমাকে অনুসরণ করো। অর্থাৎ এটার আরো ব্যাখ্যামূলক কথা হচ্ছে, তোমরা আমার হাবিবের অনুসরণ করো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো। অনুসরণ যদি করো, এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। ওয়া ইয়াগফির লাকুম, ক্ষমা করে দিবেন, যুনুবাকুম, তোমাদের গুনাহ। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর পুরস্কার ওয়াল্লাহু গফুরুর রহিম, তিন নম্বর পুরস্কার আল্লাহ তোমাদের উপর ক্ষমাশীল ও দয়াশীল হবেন। সুবহানাল্লাহ বলবেন। এই আয়াত থেকে আমরা বুঝলাম, যদি আমি আপনি আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমার নবী আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা লাগবে। নবীজির অনুসরণ যদি আমি আপনি করি, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, আমাদের জীবনে সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং আল্লাহ আমাদের সকলের জন্য ক্ষমাশীল এবং দয়ালু হবে। আল্লাহ যদি ক্ষমাশীল দয়ালু হয়, আর কেউ দরকার আছে? তবে এটা কি মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে যাওয়া লাগবে। এছাড়া কি অন্য কারো চিন্তা আছে মাথায়? আমার মনে হয় নাই। ডাইরেক্ট আল্লাহর কোনো নবী ছাড়া এরকম কেউ আছে কি? নাই, আশা করি না। যেহেতু মসজিদে আসছেন, ইমানের দাবিদার, আগে বলছি ইমানের মূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারে আমার, তাওরাতের মধ্যেও যারা নবীর বিরুদ্ধাচরণ করবে, নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করবে, ব্যঙ্গ সৃষ্টি করবে, ব্যঙ্গ করবে, কার্টুন বানাবে, তাওরাতের মধ্যে তাদের শাস্তি মৃত্যুদণ্ড। এক কথায় যারা নবীদের বিরুদ্ধাচরণ করবে, নবী রাসূলের বিরুদ্ধাচরণ করবে, টিটকারি করবে, মস্কারি করবে, তাদের শানে তারা খারাপ কাজ করবে, তার শাস্তি তাওরাতেও মৃত্যুদণ্ড, ইনজিলেও মৃত্যুদণ্ড, কোরআনে কি জানা দরকার আছে না? মৃত্যুদণ্ড। কোরআনেও কি?
যেটা বুঝেন না, জানেন না, চুপ থাকি পার্সোনালি বিজ্ঞ আলেমদের থেকে পরামর্শ করি জানি নিয়ে দিন সম্পর্কে, আমার নবী সম্পর্কে, আল্লাহ সম্পর্কে। এমন একটা বিষয় আছে আমি জানি না, আছে না? পৃথিবীর সকল জ্ঞান কি আমার মধ্যে আছে? একজন ব্যক্তির মধ্যে আছে? তাহলে যিনি জ্ঞানী তার থেকে বেশি করে জেনে তারপর মন্তব্য করবেন। সকলের বেলায়, শুধু আপনাদের না, সকলের বেলায় কথা। আসেন আমরা জেনে নেই, যারা আল্লাহ এবং তার হাবিবকে কষ্ট দিবে তাদের শাস্তি হলো তারা দুনিয়াতে অপমানিত হবে, দুনিয়াতে তারা শাস্তি পাবে, তাদের জন্য আখিরাতেও কঠিন শাস্তি রয়েছে। এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 22 নম্বর পারা 33 নম্বর সূরা সূরাতুল আহজাবের 57 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। হুজুর অর্থ কি? ইন্না নিশ্চয়, আল্লাযীনা যারা, ইউযুনা কষ্ট দেয়, আল্লাহ আল্লাহকে, ওয়া রাসূলাহু এবং আল্লাহর রাসূলকে, সুবহানাল্লাহ, লা'আনাহুমুল্লাহু তাদের প্রতি আল্লাহর লানত, তাদের উপর আল্লাহর লানত, ফিদ দুনিয়া কোথায়? দুনিয়াতে, ওয়াল আখিরা কোথায়? আখিরাতে, ওয়া আ'আদ্দা লাহুম তাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে আযাবান শাস্তি, মুহিনা অপমানজনক শাস্তি তাদের জন্য রয়েছে, অপমানজনক শাস্তি, লজ্জাজনক শাস্তি, যে শাস্তির নিচে উপরে কোনো শাস্তি নাই। তার মানে এর চেয়ে বড় শাস্তি আর কোনো শাস্তি নয়। কারা? যারা আল্লাহর সাথে বেয়াদবি করে, নবীজির সাথে যারা বেয়াদবি করে। আপনি আমি কখন কষ্ট পাবো? আবার বলি, আল্লাহর সাথে তুলনা চলে না, মিসাল চলে না, উদাহরণ চলে না, এক্সাম্পল চলে না। বোঝানোর জন্য বলছি, আমি আমার দিক থেকে একটু বোঝাই। আপনারা আমার কিছুই বললেন না, আমি কষ্ট পাবো না। আমার গালি দিলেন, আমার নিয়ে বিভিন্ন খারাপ কথা বললেন যা আমি করি নাই, তাইলে তো আমি রাগ করবো, তাইলে তো আমি কষ্ট পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি তো আল্লাহর এক বান্দা, আল্লাহ আমার স্রষ্টা, আমি আল্লাহর সৃষ্টি।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আল্লাহ হাবিবকে যারা কষ্ট দিবে তাদের জন্য শুধু শাস্তি দিয়ে নয়, তাদের প্রতি আল্লাহ নিজে লানত করেছেন, অভিসম্পাত করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ আমাদের মুসলমানদেরকে এই কাতার থেকে, এই দল থেকে কি করুন? হেফাজত করবেন। আমিন। কোন মুসলমান হাতে পায়ে ধরে বলি, এরকম করিয়ে না। আবার বলে, না বুঝলে না জানলে বিরুদ্ধ চারণ নয়, জানে নেবেন, জানি না তারপর কথা বলবেন। আল্লাহর শানে, আমার নবীর শানে সাবধান, কোন অবস্থাতে কটূক্তিমূলক কথা বলা যাবে না, হাসতে হাসতে খেলতে খেলতে দুশ্মনী করা যাবে না। সময় তো নাই, সময় থাকলে বলতাম আল্লাহ নবীর শানে বেয়াদবি করেছে খসরু পারভেজ, পারস্য সম্রাট। কে করেছিল? পারস্য সম্রাট খসরু পারভেজ। সহিহ বুখারীর মধ্যে কথাটা এসে গেছে। আমার নবীর সাথে বেয়াদবি করেছিল আবু লাহাব, সূরা লাহাবের মধ্যে ঘটনা এসে গেছে। অন্তত পক্ষে কিছু পারেন না পারেন, আজকে বাসায় গিয়ে সূরা লাহাবের বাংলা তর্জমাটা পড়ে নিয়ে, তাও যদি না পারেন অ্যান্ড্রয়েড মোবাইল আছে, কোরআনের বাংলা অনুবাদ দেখে সার্চ দিবেন, প্লে স্টোরে গিয়ে ওখানে কোরআনের অ্যাপস পাইবেন, ওখান থেকে গিয়ে সূরা লাহাবের শুধু বাংলা অর্থটা একটু পড়ে দেখি। আমার নবীর সাথে বেয়াদবি করেছিল আবু জাহেল, উতবা, সাইবা, তাদেরকে আল্লাহ ছাড় দেন না। এই দুনিয়ার জমিনে এই আয়াতের আলোকে বোঝা যাচ্ছে, সে যেই হোক, যেই ধরনের লোক হোক, যত বড় ক্ষমতাশীল সে হোক, আমার নবীর বিরুদ্ধে সে যদি যায়, তাকে আল্লাহ ধ্বংস করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে ছাড় দিবেন, কিন্তু আমার নবীর সাথে, আল্লাহর হাবিবের সাথে যে বেয়াদবি করে, তাকে আল্লাহ মোটেও ছাড় দিবেন না। কথা কি বুঝতে পারতেছেন আপনারা? নবীর দুশমন যারা, নবীর বেয়াদব যারা, তাদের বিরুদ্ধে শাস্তির বিরুদ্ধে আয়াতটা, তাদের বিরুদ্ধে আয়াত, তাদের শাস্তির আয়াত। সূরাতুল আহজাবের কত নম্বর আয়াত? কারো খেয়াল নেই। 57। কত নম্বর আয়াত? 57 নম্বর আয়াত। নিজেরও বাংলাটা পড়ে দেখি, আয়াতটা শিখে রাখবেন, না পারেন অর্থটা শিখে রাখবেন। সূরা লাহাবের তাফসীর যদি বলতে চাই এক ঘন্টার উপর লাগবে ইনশাআল্লাহ। সংক্ষেপে বলে দেই, যখন আমার নবী দাওয়াত দিছিলেন ওনার আত্মীয় স্বজনদেরকে, আচ্ছা আপনি যখন চেয়ারম্যানই করবেন, আপনি কি আগে বাইরের লোক নিয়ে পরামর্শ করবেন, ভোটের চেয়ারম্যানই করবেন, এইটা পরামর্শ কি আগে বাইরের লোক না নিজের ঘরের লোক করবেন? সাপোর্ট কার দরকার হবে? ঘরের সাপোর্ট দরকার। আমার ঘরের সাপোর্ট নাই, আমি বাইরে ভোট কয়টা পাবো?
আমার ভাই, ভাই যাও, আসি, ভাতিজা, কাকা, সমস্যা নাই, আসি, ভাগিনা, মামা, সমস্যা নাই, আসি, বোন, ভাই আসি, মা, ভূত আসি। ঘরের 10-12টা ভোট হয়ে গেছে, একটা নীল ভোট তো থাকবে, ঘরের 10-12টা ভোট হয়ে গেল না? এবার আপনার বন্ধু বান্ধব, এবার আপনার যারা আপনার মহব্বত করে, একটু হইলেও কথা শোনে, ডাকলে আসে, ফোন দিয়ে দৌড়ায় আসে এরা, তারপর না হয় আরো সামনের দিকে। আমার নবীকে যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য হুকুম দিয়েছেন, তো নবী নিজের কবিলা, নিজের গোত্রের, এলাকার রক্ত সম্পর্কে মানুষকে নবী দাওয়াত দিয়েছেন। দাওয়াত দিয়ে নবীজি যখন বললেন, নবীজিকে নবী মানার জন্য, আল্লাহকে আল্লাহ মানার জন্য, মূর্তিগুলোকে, ওই 360টি মূর্তি রয়েছে খানায় কাবার ভিতরে, ওগুলোকে খোদা মানার জন্য নবী যখন নিষেধ করেছেন, তাদের পূজা করে, তাদের বিশ্বাস, তারা মরলে আগুন তাদেরকে পোড়াবে না। আপনি বললেন, ভাই একটু হাতটা এখন আগুনে দাও, যদি না পোড়ায় বোঝা গেছে যে আগুনে তোমরা যে খোদা মানো এটা সঠিক। কেউ কোনো হাগলকে আগুনে হাত দিছে নি, পায়খানার মধ্যে কোনো পাগল লাফ দিছে নি, পায়খানার টাঙ্কি, আহা কি মজা, রসগোল্লা সাগর, এই লাফ দিছে কেউ? আগুন, এই কি সুন্দর ফুলের বাগান, গুলিস্তা অবস্থা, জাম্প মারছে নি কোনো পাগলে? তোমরা আমার নবীকে নিয়ে কথা কইবা, আর তোমরা না হোক আগামী ঘরে বসে থাকবা, আমরা কথা কইতাম না। কোরআন হাদিস থেকে আমরা বললে তোমাদের পায়জামা খুলে দেবো।
আমরা হুজুর, যারা আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করছে, মহানগর মসজিদ থেকে আমরা তাদের ফাঁসি চাই।
ইনশাআল্লাহ, কি বলেন?
আমরা তাদের ফাঁসি চাই।
যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, আমরা তাদের সর্বোচ্চ শাস্তি কি চাই?
ফাঁসি।
ফাঁসি চাই, ফাঁসি চাই। কারণ এই আয়াত থেকে বোঝা যায়, আমি প্রথমে বলছি, মুরতাদ গোস্তাখে রাসূলের শাস্তি কি? মৃত্যু, মৃত্যুদণ্ড। এখন কিন্তু কতলের সুযোগ নাই, রাষ্ট্রীয় হিসাবে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়। আমরা ওই দুশমন রাসূল, ওই দুইটা কি চাই? এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটা দাবি, আমার বাংলাদেশেও যদি কোনো ব্যক্তি আমার নবীকে নিয়ে কটূক্তি করে, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। কি বলেন? আমার দেশেও যদি কেউ আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি, সে যেই হোক, আমি হইলে আমি, আমার বাপ হইলে বাপ, যেই কোনো দলের, যেই কোনো মতের হোক না কেন, সে যদি আমার নবীকে নিয়ে, মুসলমানের নবীকে নিয়ে, আমাদের ইমানকে নিয়ে টানাটানি করে, টানা হেঁচড়া করে, বিরুদ্ধাচরণ করে, কুৎসা রটনা করে, আমরা তার সর্বোচ্চ কি চাই? বাবারে আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের হত্যার নির্দেশ দিয়েছেন। এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের 22 নম্বর পারা, 33 নম্বর সূরা, সূরাতুল আহজাবের 61 এবং 62 নম্বর আয়াতে বলতেছেন, মালউনিন, অর্থাৎ অভিশপ্ত অবস্থায়, আইনামা সুকিফু উখিযু ওয়া وقتلوا ওয়াকুত্তিলু তাকতিলা। তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে ধরা হবে এবং হত্যা করার মতোই তাদেরকে হত্যা করতে হবে। কে বলেন? কোথায় বলছেন? কুরআনুল কারীমের 22 নম্বর পারা, 33 নম্বর সূরা, সূরাতুল আহজাবের 61 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? বাড়িতে গিয়ে অন্ততপক্ষে পড়ে দেখিয়েন। আজকে আমরা মুসলমানের বাচ্চারা, আমরা কোরআন হাদিস নিয়ে রিসার্চ না করার কারণে আমাদের উপর বিধর্মীরা চেপে বসতেছে, আমরা কেউ টের পাচ্ছি না, ঠিক কি না? আল্লাহ বলেন কি, মালউনিন, অভিশপ্ত অবস্থায়, অভিশপ্ত অবস্থায়, আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, তাদেরকে যেখানে পাওয়া যাবে ধরা হবে, হত্যা করার মতো হত্যা করতে হবে, যেন একটার হত্যা দেখিয়া বাকি সবগুলো সোজা হয়ে যায়। কথা ঠিক কি না? আপনি ঘরে আপনার হুতের বড় ঠিক করতে পারতেছেন না, নিজের মাইয়ের খাবার সাবার পাড়া লাগাই দেয়, বুঝি ওর মা আব্বা যদি নিজের মাইয়ের লাগাইতে পারে, হর মাইয়ের ভিতরে আব্বা চাইতে হবে। কথা ঠিক কি না? আপনি আপনার ছাত্র ঠিক করতে পারতেছেন না, পুরান ছাত্র বউকে কোনি দেন, বলে আমি কাজ কাজ করে নতুন বাবা বাবা এবার খুব গরম হচ্ছে। তাহলে হত্যা এমন ভাবে করতে হবে, তার মৃত্যুদণ্ড এমন ভাবে দিতে হবে, এমন ভাবে সবাই যেন দেখে, জনসম্মুখে তাকে শাস্তি দিতে হবে যেন বাকিগুলো ভয় পেয়ে যায়, ঠিক কি না? এরপরে আল্লাহ বলেন, সুন্নাতুল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবলু ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। যারা অতীত হয়ে গেছে তাদের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর বিধান। সুবহানাল্লাহ বলবেন না? যারা অতীত হয়ে গেছে তাদের জন্য এটাই ছিল আল্লাহর বিধান। আল্লাহ হাবিব আল্লাহ বলতেছেন, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। হাবিব আপনি আল্লাহর বিধানে কখনো হেরফের পাবেন না, কখনো রদ বদল পাবেন না। আল্লাহ বলেন, হাবিব আপনি আল্লাহর বিধানে কখনো হেরফের এবং রদ বদল পাবেন না। তাইলে বোঝা গেল বাবা আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক যুগেরই নবীর অবমাননাকারীদের কি ছিল? শাস্তি ছিল মৃত্যুদণ্ড। কি ছিল? আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমাদের আলোচনা থেকে অনেকগুলো হাদিস ছিল, আয়াত দুইটা ছিল বলতে পারলাম না, হাদিস প্রায় চারটে ছিল, এগুলো খুতবার মধ্যে শুনিয়ে আমি তো খুতবা ওইগুলোই বলি যা আমি আলোচনা করি সেগুলো। এটা হচ্ছে মুস্তাহাব। এটা কি? আমি ওয়াজ করলাম নবীর দুশ্মনের সম্পর্কে, আর খাড়া খুতবার মধ্যে আয়াত দিলাম হজের আর হাদিস দিলাম যাকাতের। এটা কি আল্লাহর কিছু বুঝেনি? এটা মানুষের এক প্রকার ধোঁকা। এটা কি? এক প্রকার ধোঁকা। তাই খতিবের জন্য নিয়ম হলো যে আলোচনাটাই করবে সেটাই হলো খুতবা। তাইলে মানুষ বুঝবে হুজুর একটু আগে আয়াত যেটা পড়ছে এটা এখন পড়তেছে, একটু আগে হাদিস যেটা পড়ছে এটা এখন পড়তেছে। এটা বুঝলে আপনারা বুঝবেন যে হ্যাঁ আজকে আলোচনা বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। তাহলে কখনো কোনো অবস্থাতে আমার নবীকে নিয়ে অহংকারে চলবে? আর আপনাদেরকে বলি, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজিকে সর্বোচ্চ ভালোবাসতে হবে। কিভাবে? আল্লাহ রাসূল বলেন, দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীকে কিভাবে ভালোবাসবেন আপনি? দুইটা মাধ্যম আছে। কয়টা মাধ্যম? একটা হলো মান আহাব্বা সুন্নতি, নবীজি বললেন যে আমার সুন্নতকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে আমি রাসূলুল্লাহকে মহব্বত করলো। ওয়া মান আহাব্বানি, যে আমি রাসূলুল্লাহকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, আমি রাসূল আর আমার ওই উম্মত, আমি রাসূল আর আমার ওই উম্মত, আমরা দুইজন এভাবে জান্নাতে থাকবো। আমার নবীর লগে থাকলে ডর আছে নি? ফেরেশতারা ধরে কি আমরা জাহান্নামে দিব না? আমার নবীর লগে আমি আছি। তাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে কিভাবে? সুন্নতের অনুসরণ হবে। আরেকটা মাধ্যম নবীর বেশি দুরূদ পড়বেন। নবীর বেশি কি পড়বেন? দুরূদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণভাবে আমল করার কি দান করুক। আমিন।